দীর্ঘ রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটিয়ে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ভয়াবহ সংঘাত পেরিয়ে নিজ নিজ বাসভবনে ফিরতে শুরু করেছেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। গাজা সিটির সিভিল ডিফেন্স সংস্থার তথ্য অনুযায়ী, গত শুক্রবার থেকে শনিবার সকাল পর্যন্ত অন্তত পাঁচ লাখেরও বেশি ফিলিস্তিনি নিজেদের পুরনো এলাকায় ফিরে গেছেন। হামাস পরিচালিত উদ্ধার সংস্থা সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসসাল বলেন, গত শুক্রবার থেকে এখন পর্যন্ত পাঁচ লাখেরও বেশি মানুষ গাজা সিটিতে ফিরে এসেছেন। তারা ফিরে যাচ্ছেন ধ্বংসস্তূপে, কিন্তু মন ভরিয়ে নিচ্ছেন আশার আলোয়। তবে বাস্তব চিত্র এখনও ভয়াবহ। বোমা বর্ষণের কারণে বহু এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ভাঙা ভবন, পোড়া রাস্তাঘাট, ধসে পড়া হাসপাতাল ও গুঁড়িয়ে যাওয়া স্কুলগুলো যেন যুদ্ধের নির্মমতার সাক্ষ্য দিচ্ছে। তবুও ফিরে যাওয়া মানুষগুলোর চোখে একটাই আশা, নিজেদের ঘরবাড়ি আবার গড়ে তোলা, সন্তানদের জন্য নিরাপদ জীবন ফেরানো। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বহু পরিবার ধ্বংসস্তূপে আশ্রয় নিচ্ছেন। কেউ কেউ ভাঙা ভবনের পাশে অস্থায়ীভাবে বসবাস শুরু করেছেন। অনেক শিশু তাদের হারানো বাড়ির সামনে খেলছে, কেউ বা নিজের ধ্বংসপ্রাপ্ত কক্ষের মেঝেতে বসে কাঁদছে। এই মানবিক সংকটের মাঝেও যুদ্ধবিরতি গাজাবাসীর মুখে এনে দিয়েছে স্বস্তির হাসি। দুই বছর ধরে চলা এই সংঘাতে লাখো মানুষ বাস্তুচ্যুত হয়েছিল। এখন তারা অন্তত শান্তির কিছুটা পরশ পাচ্ছেন। যুদ্ধবিরতির পেছনে আন্তর্জাতিক উদ্যোগও ছিল তাৎপর্যপূর্ণ। গত মাসের শেষে নিউ ইয়র্কের জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরব ও মুসলিম দেশগুলোর সঙ্গে বৈঠকে বসেন। এরপর উনত্রিশ সেপ্টেম্বর হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করে বিশ দফা শান্তি পরিকল্পনা ঘোষণা করেন তিনি। এই প্রস্তাব অনুযায়ী গত সোমবার ছয় অক্টোবর মিশরের শারম আল শেখ শহরে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতায় হামাস ও ইসরায়েলের প্রতিনিধিদের মধ্যে পরোক্ষ আলোচনা শুরু হয়। তিন দিনের টানা আলোচনার পর বুধবার আট অক্টোবর দিবাগত রাতে যুক্তরাষ্ট্রের প্রস্তাবের প্রথম ধাপে সম্মত হয় উভয় পক্ষ।
As they do, they are reclaiming.
অবশেষে শুক্রবার দশ অক্টোবর ইসরায়েলি সরকার আনুষ্ঠানিকভাবে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি অনুমোদন করে এবং গাজা উপত্যকায় সেনা প্রত্যাহার শুরু করে। এর মধ্য দিয়েই অবরুদ্ধ গাজা এক নতুন সূর্যের আলো দেখল, যেখানে ধ্বংসের মাঝে ফুটতে শুরু করেছে শান্তি ও ফেরার আকাঙ্ক্ষা। আফসানা ভুইয়া, প্রবাস খবর।